ভারত পাকিস্তানের সম্পর্ক আবারও চরম উত্তেজনায়। কাশ্মীরে রক্ত ঝরার পর শুরু হল পাল্টা জবাব। আর এখন পুরো উপমহাদেশ জুড়ে দোলা দিচ্ছে যুদ্ধের শঙ্কা। ২২শে এপ্রিল ২০২৫-এ কাশ্মীরের পাহেলগামে তীর্থযাত্রীদের উপর চালানো হয় নির্মম সন্ত্রাসী হামলা। একটি বাস লক্ষ্য করে স্বয়ংক্রিয় অস্ত্রের গুলি, মুহূর্তেই ঝরে পড়ে ২৬টি প্রাণ। ভারত সরাসরি দোষারোপ করে Pakistan ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তাইয়েবাকে। ৬ই মে রাতে ভারতীয় বিমান বাহিনী চালায় এক যুগান্তকারী প্রতিশোধ অভিযান, অপারেশন সিঁদুর। Pakistan অধিকৃত কাশ্মীরে এবং Pakistan এর অভ্যন্তরে একসাথে ৯টি জঙ্গি ঘাঁটিতে বোমা বর্ষণ। ভারতের ভাষ্য, এই ঘাঁটিগুলোতেই প্রশিক্ষিত হচ্ছিল পাহেলগামের হত্যাকারীরা। Pakistan এই হামলাকে বলেছে যুদ্ধের শামিল। তারা দাবি করেছে ভারতের ৫টি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে। প্রধানমন্ত্রী ইমরান খান জানিয়েছেন, আমরা প্রতিশোধ নেব, ঠিক সময়মতো, উপযুক্ত জায়গায়। বিশ্ব এখন দুশ্চিন্তায়। জাতিসংঘ মহাসচিব গুতেরেস বলেন, উভয় পক্ষকে সংযম প্রদর্শন করতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই পদক্ষেপকে বললেন উস্কানিমূলক। চীন কাশ্মীরে আন্তর্জাতিক হস্তক্ষেপের ইঙ্গিত দিল। রাশিয়া বলছে শান্তিপূর্ণ আলোচনায় ফিরতে হবে। সীমান্তে এখন যুদ্ধাবস্থা। এলাকা জুড়ে গোলাবর্ষণ, ড্রোন টহল এবং সেনা মোতায়েন। উভয় দেশই পারমাণবিক শক্তিধর। একটা ভুল বোঝাবুঝি, একটা ভুল সিদ্ধান্ত উপমহাদেশকে ঠেলে দিতে পারে ভয়ঙ্কর বিপদের মুখে। একটা প্রশ্ন এখন ঘুরছে, কাশ্মীর কি কেবল ভূখণ্ড, না লক্ষ প্রাণের ভাগ্য? এই উত্তেজনার শেষ কোথায়? আপনার মতামত কি কমেন্ট করে জানান। এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন সবাইকে জানাতে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।